আসামের মহিলাদের জন্য মুখ্যমন্ত্রীর 10টি বিশেষ ঘোষণা। 1 অক্টোবর থেকে অসমে বদলেছে রেশন নীতি ও সহায়তা। চাল, ডাল, চিনি, লবণ ভর্তুকি, অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের বেতন বৃদ্ধি, মহিলাদের মাসিক 1250 টাকা অরুণোদয়ের আর্থিক সহায়তা ও নতুন এলপিজি গ্যাসের সুবিধা। 1 অক্টোবর থেকে অসমে বদলে যাচ্ছে রেশন নীতি। চাল, ডাল, চিনি ও লবণ ভর্তুকি মূল্যে। এনএফএসএ কার্ডধারীরা পাবেন চাল বিনামূল্যে। মসুর ডাল 69 টাকা, চিনি 38 টাকা, লবণ 10 টাকা প্রতি কেজি। সুবিধা প্রথমে 10টি জেলায়, পরবর্তীতে রাজ্যের সকল এলাকায় বিস্তৃত হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি, মাসে পৌঁছবে 12,000। সহায়ক কর্মীদেরও বেতন বৃদ্ধি 7,000 টাকা পর্যন্ত। এটি সমাজের প্রান্তিক কর্মীদের আর্থিক স্বনির্ভরতা বৃদ্ধিতে বড় পদক্ষেপ। আশাকর্মীদের বেতন বৃদ্ধি করে 4,000 টাকা পর্যন্ত। নতুন নীতি অনুযায়ী আশাকর্মীরা আর্থিকভাবে আরও শক্তিশালী হবেন। সরকারের এই উদ্যোগে লক্ষাধিক পরিবার উপকৃত হবেন। অঙ্গনওয়াড়ি সুপারভাইজারদের সম্মানী বৃদ্ধি করে 10,200 টাকা প্রতি মাসে। আগে 9,000 থেকে বৃদ্ধি পেয়ে এখন নতুন করে নির্ধারিত হয়েছে। এতে কর্মীদের দায়িত্ব পালন ও জীবনমান উন্নত হবে। অরুণোদয় 3.0 প্রকল্প 7 অক্টোবর থেকে মহিলাদের মাসিক 1250 টাকা সহায়তা করা হবে। রাজ্য সরকার 30 লক্ষ মহিলাকে সরাসরি আর্থিক সহায়তা দেবে। এটি মহিলাদের আর্থিক স্বাধীনতা ও সামাজিক শক্তিকে বাড়াবে। অরুণোদয় 3.0 প্রকল্পের নতুন সুবিধা, এলপিজি সিলিন্ডার 250 টাকা সহায়তা করা হবে। জানুয়ারি 2026 থেকে কার্যকর হবে নতুন এই সুবিধা। এতে গ্যাস কেনা সহজ হবে সাধারণ মানুষের। মহিলাদের জন্য 10,000 টাকা প্রাথমিক সহায়তা মুখ্যমন্ত্রী উদ্যোগে। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান এমএমইউএ প্রকল্পে অন্তর্ভুক্ত হবে। এতে স্বনির্ভরতা ও ক্ষুদ্র ব্যবসা শুরু করার সুযোগ বৃদ্ধি পাবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের অতিরিক্ত সহায়তা কর্মক্ষমতার ভিত্তিতে 500 থেকে 1500 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে। এতে সেবার মান ও কর্মদক্ষতা বাড়বে। অঙ্গনওয়াড়ি কর্মীদের কেরিয়ার উন্নত, সুপারভাইজার পদের 50% সংরক্ষণ। সরকারের নতুন পদক্ষেপে শিক্ষাগত ও পেশাগত সুযোগ বৃদ্ধি পাবে। এতে কর্মীদের প্রেরণা ও সেবা মান উন্নত হবে।
আর্থিক সহায়তা ও নতুন নীতি। অসম সরকারের শক্তিশালী সামাজিক নিরাপত্তা চালু হচ্ছে একাধিক প্রকল্প, যাতে দরিদ্র মহিলাদের জীবনে বড় পরিবর্তন আসবে। এটি রাজ্যের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ উদ্যোগ। এইরকম আরও সুখবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন সবার জন্যে।